Hello everyone, welcome welcome back to my channel. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো এই চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও খেলার এরকম আরও আপডেট পাওয়ার জন্য। তো আজকে আঠেরোই নভেম্বর, তো আজকে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের মধ্যে কিন্তু ম্যাচ কিন্তু রয়েছে, ফুটবল ম্যাচ। তো এই ম্যাচটা বাংলাদেশের হোম গ্রাউন্ডে হবে, তো ইন্ডিয়ার কিন্তু অ্যাওয়ে ম্যাচ। তো এই ম্যাচটা শুরু হবে সন্ধ্যা সাড়ে সাতটার সময়। তো এই ম্যাচটা তোমরা লাইভ দেখতে পাবে ফ্যানকোড অ্যাপে। তো টিভিতে এই ম্যাচটা কিন্তু লাইভ কিন্তু দেখানো কিন্তু হবে না, তো তোমরা ফ্যানকোড অ্যাপে এই ম্যাচটা লাইভ কিন্তু দেখতে পাবে। তো তোমাদেরকে একটা টাকা কিন্তু পে করতে হবে এই ম্যাচটা দেখার জন্য। তো এবার যেটা আপডেট দিব তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট কার্ল ম্যাকিউকে নিয়ে। তো কার্ল ম্যাকিউকে তো তোমরা সকলেই চেনো, আইরিশ ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনের প্লেয়ার, তো সকলেই চেনো। তো একটা সময় কার্ল ম্যাকিউ আইএসএলে দাপিয়ে কিন্তু খেলেছেন। তো এফসি গোয়া এই প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিয়েছে। তো কার্ল ম্যাকিউ ফ্রি প্লেয়ার হিসেবে তার দেশের ফার্স্ট ডিভিশন একটি ক্লাবে কিন্তু সই করলো। তো সেই ক্লাব কার্ল ম্যাকিউর নাম কিন্তু ঘোষণা কিন্তু করে দিয়েছে। তো এই প্লেয়ারকে কিন্তু আমরা আর আইএসএলে কিন্তু খেলতে দেখতে পারবো না। তো কার্ল ম্যাকিউ তার দেশের একটা ফার্স্ট ডিভিশন ক্লাবে কিন্তু সই করলো। তো সেই ক্লাবের তরফ থেকে কার্ল ম্যাকিউর নাম কিন্তু ঘোষণা কিন্তু করে দিয়েছে। তো দু নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট জারাগোজাকে নিয়ে, বেঙ্গালুরু এফসির কোচ। তো এই কোচ বেঙ্গালুরু এফসির সঙ্গে সব সম্পর্ক কিন্তু ছিন্ন কিন্তু করেছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে একটা আপডেট পাওয়া গেছে। তো সেই আপডেটটা হচ্ছে জারাগোজা গ্রিসের সুপার লিগের ফার্স্ট ডিভিশন ক্লাবে সই করলো জারাগোজা। তো গ্রিস সুপার লিগ যে লিগটা হচ্ছে, তো সেই লিগের একটি ক্লাবে কিন্তু সই করলো এই জারাগোজা। তো বেঙ্গালুরু এফসির সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করে এবার গ্রিসের ক্লাবে কিন্তু সই করলো। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্ট একজন ভারতীয় প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিচ্ছে। তো তার সঙ্গে আর কিন্তু কন্ট্রাক্ট কিন্তু বাড়াতে কিন্তু চাইছে না। তো সেই প্লেয়ারটার সাথে দু হাজার ছাব্বিশে একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো তার সঙ্গে আর কিন্তু কন্ট্রাক্ট কিন্তু বাড়াবে না মোহনবাগান সুপার জায়ান্ট। তো এই মুহূর্তে এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো প্লেয়ারটার নাম হচ্ছে দীপক টাংরি।
তো দীপক টাংরির মেইন পজিশন হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ডার। তো ডিফেন্সিভ মিডফিল্ডারের পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ডার পজিশনে কিন্তু খেলতে পারে। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু যদি কথা বলি তোমাদেরকে, তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স সিআর। তো এই প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট। তো মোহনবাগান সুপার জায়ান্ট এই প্লেয়ারের সাথে নতুন করে আর কিন্তু চুক্তি কিন্তু বাড়াচ্ছে না। তো মোহনবাগান সুপার জায়ান্ট এই সিদ্ধান্তটা নিয়ে কি ঠিক করছে নাকি ভুল করছে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এই প্লেয়ারকে কিন্তু আইএসএলের দুটো ক্লাব সই করাতে চাইছে। তো একটা হচ্ছে চেন্নাই এফসি ক্লিফোর্ড মিরান্ডার দল, আর একটা হচ্ছে ইন্টার কাশি হাবাস দাদুর দল। তো এই দুটো ক্লাব এই দীপক টাংরির পিছনে কিন্তু রয়েছে। তো এই দুটো ক্লাবই কিন্তু এই প্লেয়ারকে কিন্তু টার্গেট কিন্তু করেছে। তো মোহনবাগান যদি এই প্লেয়ারকে ছেড়ে দেয় তাহলে দীপক টাংরি কোন ক্লাবে যোগ দিবে, তো এখন এটাই দেখার বিষয়। তো তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাও, মোহনবাগান সুপার জায়ান্ট এই প্লেয়ারকে নিয়ে এই সিদ্ধান্ত নেওয়াটা কি ঠিক হচ্ছে নাকি ভুল হচ্ছে। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট রায়ান উইলিয়ামসকে নিয়ে। তো রায়ান উইলিয়ামস এখনও কিন্তু এনওসি কিন্তু পায়নি। তো আজকের ম্যাচে রায়ান উইলিয়ামস খেলতে পারবে কি পারবে না তো এখনও কিন্তু জানা কিন্তু যায়নি। তো যদি এনওসিটা পায় তাহলে কিন্তু খেলতে পারবে বাংলাদেশের বিরুদ্ধে, আর যদি এনওসিটা না পায় তাহলে কিন্তু খেলতে কিন্তু পারবে না। তো এখন এটাই দেখার বিষয় আজকের এই গুরুত্বপূর্ণ ম্যাচে রায়ান উইলিয়ামস খেলতে পারে না কিন্তু এখন এটাই দেখার বিষয়। তো আজকে ম্যাচটা হচ্ছে নিয়ম রক্ষার ম্যাচ। তো বাংলাদেশেরও কিন্তু নিয়ম রক্ষার ম্যাচ, ইন্ডিয়ারও কিন্তু নিয়ম রক্ষার কিন্তু ম্যাচ। তো ম্যাচটা কিন্তু হাড্ডাহাড্ডি কিন্তু হতে চলেছে, তো এটা তোমরা বলতেই পারো। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইবিএফসির একজন গুরুত্বপূর্ণ প্লেয়ারকে নিয়ে। তো সেই প্লেয়ারটার নাম হচ্ছে মোহাম্মদ রাকিব। তো মোহাম্মদ রাকিবের মেন পজিশন হচ্ছে রাইট ব্যাক। তো ইবিএফসি টিমে মোহাম্মদ রাকিব ছাড়া আর কোনো রাইট ব্যাক পজিশনের প্লেয়ার কিন্তু নেই, তো তোমরা সকলেই জানো। তো এই প্লেয়ারকে ছাড়বে না, তো তোমরা ধরেই নাও। তো এই প্লেয়ারকে কোনো মতে নেই কিন্তু আইবিএফসির ম্যানেজমেন্ট কিন্তু ছাড়বে না। তো এই প্লেয়ারকে এবার যে ক্লাবটা সই করাতে চাইছে, তো সেই ক্লাবটা হচ্ছে ইন্টার কাশি। তো ইন্টার কাশি মোহাম্মদ রাকিবকে কিন্তু সই করাতে চাইছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই আপডেটটা তোমরা রিউমার হিসেবে ধরে নাও। তো মোহাম্মদ রাকিবকে ইবিএফসির ম্যানেজমেন্ট ছাড়বে না, তো তোমরা ধরে নাও। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলা ছিল। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর আপডেট নিয়ে। ধন্যবাদ।